সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হইয়াছেন হবেন আমার মহাপ্রভুর যত দাস, সবার চরণ বন্দি দন্তে করি ভাস। আজকে গীতা জয়ন্তীর ষোড়শতম দিন, গীতার ষোড়শতম অধ্যায়ের নাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। নামটা শুনেই বুঝতে পারছেন যে আলোচ্য বিষয়টা কি। দৈবী সম্পদের কথা এবং আসরিক সম্পদের কথা। ভগবান দৈবী সম্পদের কথা অনেক বলেছেন গীতার বিভিন্ন স্থানে। দ্বিতীয় অধ্যায়ে যেখানে স্থিতপ্রজ্ঞের লক্ষণ আছে, প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মনিব আত্মনা তুষ্য স্থিতপ্রজ্ঞ তদুচ্যতে। আবার দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগে বলেছেন, সেখানে ভক্তের কথা দৈবী সম্পদ দৈবী প্রকৃতির কথা বলেছেন। গুণত্রয় বিভাগ শুনেছেন যিনি, সেদিন দেখেন গুণাতীত ভক্তের লক্ষণ বলেছেন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ যিনি শুনেছেন সেদিনও দেখবেন জ্ঞানী লক্ষণ আর ভক্তের লক্ষণ একই বলেছে। তাই দৈব বিস্তরস প্রক্ত, আমি দৈবী গুণের কথা অনেকবার তোমাকে বলেছি, আসরিক সম্পদ কথা তোমায় সামান্য শোনাবো। অসুর শব্দ অর্থ কি? দৈবগুণ যার মধ্যে আছে তাকে দেবতা বলা হয়, আর অসুর কাকে বলে? অসুসু রতা। অসু মানে প্রাণ, একমাত্র প্রাণ ধর্মেই যে রত, অর্থাৎ খাওয়া পড়া ভোগ ছাড়া আর কিছুই জানে না যে, তাকেই বলে অসুর। একটা কবির কথা আছে, কবির নামটি আমার জানা নাই, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। কোথায় স্বর্গ কোথায় নরক আমরা কোথায় খুঁজে যাবো? এইখানে স্বর্গ আছে, এইখানে নরক আছে, এইখানে সুর আছে, এখানে অসুর আছে।
যারা সুর, মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিম আশ্রিতা। কারা দেবতা, কারা মহাত্মা? যারা দৈবী প্রকৃতিকে আশ্রয় করেছে। আর রাক্ষসীং মোহিনী, রাক্ষসীং আসুরিং চৈব মোহিনীং প্রকৃতিং শ্রিতা, যারা রাক্ষসী এবং আসুরি প্রকৃতিকে আশ্রয় করেছে তারা হলো অসুর। দৈবী সম্পদের অধিকারী যারা, তাদের তো অনন্ত, তাদের ছাব্বিশটা গুণের কথা প্রথমেই ভগবান বলেছেন। একটা গুণের কথাই যদি বলতে যাই তা বহু সময় হয়ে যায়। প্রথম প্রথম দেখুন অভয়ং সত্য সংশুদ্ধি। অভয় মানে ভয়হীনতা। আমাদের প্রতি মুহূর্তে ভয় কেন? ভাগবত বলেছেন ভয়ং দ্বিতীয়াভিনিবেশত। দ্বিতীয় বস্তুতে আমাদের যেদিনই অভিনিবেশ হয়েছে সেদিনই ভয়ের সঞ্চার হয়েছে। আত্মা ছাড়া জগতে আর দ্বিতীয় বস্তু নাই। এ বোধটা তো আমরা ভুলে গেছি। দেহেতে এবং দৈহিক বস্তুতে আমাদের অভিনিবেশ হয়েছে, এর ফলেই ভয় এসেছে। আমি বললে আত্মা বুঝি না, আমি বলি দেহ বুঝি, ইন্দ্রিয় বুঝি। সুতরাং দেহটা আমার একটু রোগ হলেই আমার ভয় হচ্ছে, মরে যাবো না তো, বয়স হচ্ছে, আর তোমার গোড়াদিন হয়ে এলো। দেখুন, কারণ আমি তো আছিলাম, আমি আছি, আমি থাকবো, আমার তো কোনোদিন মৃত্যু নাই। আমার দেহেটার মৃত্যু হবে, সেটাকে মৃত্যু বলে না, দেহান্তর প্রাপ্তি। একটা দেহ থেকে আর একটা দেহেতে আমি চলে যাব। এটা ছিল হয়তো ব্রাহ্মণের দেহ, সেটা হবে চণ্ডালের দেহ, নয় হয়তো পশু পাখির দেহ, নরদেহ ছিলাম, হয়তো নারী দেহ। কি আমার কর্মফল অনুসারে হবে, সেটা আমার কর্মফল অনুসারে। মানুষ অগণিতবার জন্মায় আর অগণিত জন্ম প্রতি জন্মেই কর্ম করে, কর্ম করতে গেলে পুণ্য হয়, পাপ হয়। আর এই পাপ পুণ্য কর্ম করার ফলে কি হয়? একটা সংস্কার তৈরি হয়ে যায়। সেই সংস্কার থেকে মানুষের স্বভাব তৈরি হয়ে যায়, স্বভাব তৈরি হয়ে যায়। স্বভাবটা এমন দৃঢ় হয়ে যায়, পর এই আগামীকাল শুনবেন শ্রদ্ধাত্রয়, এমন স্বভাব হয়ে যায় না, এই স্বভাবটার উপরে কি প্রকৃতির তিনটে গুণ কাজ করে, সত্য, রজ, তম। যদি স্বভাবের উপরে সত্যগুণের ক্রিয়া হয় তাহলে সে হয় সাত্ত্বিক, যদি রজগুণের ক্রিয়া হয় তাহলে সে হয় রাজসিক, যদি তমগুণের ক্রিয়া হয় তাহলে সে হয় তামসিক। পরিষ্কার দেখুন, প্রকৃতির তিনটে গুণ এই স্বভাবের উপর, মানুষের স্বভাবের উপর ক্রিয়া করে। একটা বাপের তিনটে ছেলে, তিন রকম স্বভাবের। একজন দেখা গেল খুব ঠান্ডা, ধীর স্থির, পড়াশোনা নিয়ে থাকে, গুরুজনদের শ্রদ্ধা করে, মান্য করে, ভগবানের ভক্তি আছে।
আর একজন দেখলেন একবারে রাগী ক্রোধী, খাবার ছুঁড়ে ফেলে দেয়, বাপ মাকে মারতে যায়, আর দেরিতে খেতে দিলে, তার একটা স্বভাব। আবার একদিন এলে ঝিমিয়ে পড়া ছেলে, হ্যাঁ, বাসি পচা খেয়ে থাকে, কোনো কাজকর্ম করে না, দিন রাত ঘুমুচ্ছে, একদিন আছে। তাহলে তিনটে ছেলে তিন রকম গুণ। সাত্ত্বিক ছেলেটি পড়াশোনায় গতি আছে, বুদ্ধি আছে, আর রাজসিক স্বভাবের ছেলেটি একবার রাগ ক্রোধ, আর এই তামসিক স্বভাবের ছেলেটি অলস অলস বোকা, বিন্দুমাত্র বুদ্ধি নেই। তাহলে দেখুন, একই পিতার সন্তান, একই খাবার খায়, একই মাতৃস্নেহে পালিত হয়েছে, তিন রকম হলো কেন? বলেন স্বভাবে জেনে স্বভাবহি দূরতিক্রম, স্বভাবহি দূরতিক্রম। আর স্বভাবটাকে কোনোদিন মানুষ ত্যাগ করতে পারে না। স্বভাবটা এমন দৃঢ় হয়ে যায় অন্তরে, স্বভাব যায় না মূলে, কয়লার ময়লা যায় না ধুলে। কথা বলি না আমরা, স্বভাব কি যাবে না? দেখেন না, বলে কুকুর যদি রাজা হয় মতি দোলে কানে, আর চোখে আর চোখে চায় ছেঁড়া জুতো পায়। কুকুরকে রাজা করে দিয়েছেন তো, কানে মতি লাগিয়ে দিয়েছেন, কিন্তু তার তো স্বভাবের চামড়ার দিকে তাকানো। ঠাকুর রামকৃষ্ণ বলছেন না, শকুনি কোথায় থাকে? এক গাছে উচ্চ জলে, নজরটা কোন দিকে? ভাগাড়ের দিকে নজর রয়েছে। আপনি খুব বাণী গুণী ব্যক্তি, খুব উচ্চস্তরে বসে লেখাপড়া শিখেছেন, কলেজের অধ্যাপক, বিজ্ঞানী, দেখবেন নজরটা কোন, নজরটা কোন দিকে? নজরটা ওই খা ইয়ের দিকে, ভাগাড়ের দিকে নজর। তাহলে দেখুন স্বভাব, স্বভাব মানুষের কখনো ধ্বংস হয় না, স্বভাব থেকে যায়। সেই আসুরিক স্বভাব নিয়ে যারা জগতে এসেছে আসুরিক নিয়ে, তারা তারা তো আসুরিক স্বভাবই হয়, তাই তো অসুর। আর যাদের মধ্যে দৈবগুণ সম্পন্ন আছে, দেখুন প্রহ্লাদ অসুরের ঘরে জন্মালো, কিন্তু দৈব গুণ সঙ্গে নিয়ে এলো। তার দেখুন ভয় আছে? আমরা একটা সাপ কোথায় দূরে বেড়াচ্ছে, বাপরে এখান থেকে মন্দির ছুটে পালাবো, যে একটা দেখি দাঁড়িয়ে সবাই ছুটে পালাবে, সাপটা কামড়াতে আসে নাকি, সাপটার দিকে ভয় পালাচ্ছে। আর অসংখ্য সাপের মাঝে ফেলে দিয়েছে প্রহ্লাদকে, ভয় আছে? কারণ প্রহ্লাদ জানেন রক্ষিষ্যতীতি বিশ্বাস, আমি আমাকে গোবিন্দ রক্ষা করবেন, এই দৃঢ় বিশ্বাস তার অন্তরে আছে। সে তো গোবিন্দ চরণ এ দেহটা গোবিন্দ দিয়েছে, রাখতে হলে তিনি রাখবেন, মারতে হলে তিনি মারবেন। আমার মরণের দিনে আমার আমার নিজের জন আমার কোনো মতেই রক্ষা করতে পারবে না, আমাকে যে যত ভালোবাসুক আমাকে রক্ষা করতে পারবে না। আর আমার যদি প্রাণ থাকে তাহলে শত শত্রুতে আমাকে আক্রমণ করে আমার প্রাণ ধ্বংস। এই রক্ষিষ্যতীতি বিশ্বাস গোপ্তিত্বে বর্ণং তথা। গোবিন্দই জগতের রক্ষাকর্তা, গোবিন্দই জগতের গোপ্তা, তিনি বিনাশকর্তা আবার তিনি রক্ষাকর্তা। এই বোধ অন্তর থাকে, তাই অভয়। সত্যগুণের মানুষের এই অভয়টি আসে, অভয় অভয় অঙ্গে সত্য, তাদের প্রাণের শুদ্ধি আসে।
জ্ঞানযোগ ব্যবস্থিতি, আত্মজ্ঞান লাভ হয়, কর্মযোগে তারা বিশ্বাসী হয়, তারা দান ধ্যান ভালোবাসে, তাদের অন্তর বহিরিন্দ্রিয়ের সংযম হয়, এইসব গুণগুলো তাদের আছে। আর আসরিক স্বভাব যাদের, তাদের কি স্বভাব না, তাদের ধন সম্পদ থাকলেও না আরও ধন সম্পদ হোক, আজকে একে হত্যা করে যে আমার সম্পদ হয় তাই হবে, তাই করব। দেখুন অসুর আর দেবতা মহাভারত পড়ে দেখা যাবে। যুধিষ্ঠিরকে দেখুন দেবতা, আবার দুর্যোধনকে দেখুন অসুর, আর কিছু যেতে হবে না, অসুর। বিদুর বারবার বলছে দুর্যোধনকে, দুর্যোধন পরের সম্পদ হরণ করে সেই লক্ষ্মী কখনো ঘরে থাকে না। জানো রাজাদের লক্ষ্মী চঞ্চলা হয় কেন জানো? রাজারা পরের সম্পদ হরণ করে। কখনো তুমি সুখী হবে না। পাণ্ডবরা তাদের ন্যায্য প্রাপ্য তাদের অর্ধেক ভাগ দিয়ে দাও, সঞ্জয় বলেছেন, গান্ধারী বলেছেন, কিন্তু কারু কথা চোরা না শোনে ধর্মের কাহিনী, কোনো ধর্মতত্ত্ব তারা শোনে না। এরাই হচ্ছে অসুর স্বভাবে, এরা চার্বাকের শিষ্য। আমাদের ভারতবর্ষের ছটা দার্শনিকের নাম শুনেছেন তো? আর একটা দার্শনিক ছিল, তার নাম চার্বাক, চারুবাক, চার্বাক। সে ভোগবাদী, জড়বাদী। সে বলতো দেখো বাঁচতে হলে কেমন করে বাঁচবে, সুখে বাঁচবে, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত যাবৎ জীবেত সুখং জীবেত। ঋণ করে ঘি খাও, যতদিন বাঁচো সুখে বাঁচো। ওই আত্মা বলে কিছু নাই, পরলোক বলে কিছু নাই, স্বর্গ বলে কিছু নাই, ভগবান বলে কিছু নাই, আত্মা বলে কিছু নাই। দুর্যোধন এই সখা, এই এই চার্বাকের সখা ছিল দুর্যোধন। চার্বাকের কোনো গ্রন্থ পাওয়া যায় না, কিন্তু তার বিরুদ্ধ দার্শনিকরা তার মতগুলো মানুষের তুলে ধরেছে। এই অসুর প্রকৃতির লোকেরা তারা জড়বাদী, জড়ভোগী, ইহজগতের ভোগ ছাড়া তারা আর কিছুই জানেন না। আজ এটা পেয়েছি, কাল সেটা পাবো, যদি একটা শত্রুকে হত্যা করে পেতে তাই পাবো, তাতে কোনো দুঃখ নেই। মারলে কি ক্ষতি হবে? কোনো ভাব হবে না। নরক বলে কিছু নাই, যম বলেও কেউ নাই, দণ্ডদানও করবে না। দেখুন এই বোধ তাদের অন্তরে দৃঢ় হয়ে যায় অসুরদের। এই দুই সম্পদ বলেন, দৈবী সম্পদ বিমোক্ষায়, দৈবী সম্পদ মানুষকে মুক্তির পথে নিয়ে যায়, আর আসুরিক সম্পদ নিবন্ধায়, আবার বন্ধন করে, কোটি কোটি জন্ম নরক ভোগ করায়, আবার মনুষ্য দেহ দেয়, ইতর কুলে জন্ম দেয়, আবার তাকে স্বভাব পাল্টায় নেয়, আবার তাকে নরকে নিয়ে দেয়। এমনি করে তার বন্ধন আর শেষ হয় না। আমার এই কথাই তো বলবো আছে, হয়তো রাত্রি হয়ে এসছে, কাজে এখানে আর আর বলবো না। দৈবাসুরের সম্পদ বিভাগ এখানে শেষ করি, একটা কীর্তন করে শেষ করি। সবাই একটা কীর্তন শুনতে চাইছি, একটা পূর্বরাগের কীর্তন শোনাই। পূর্বরাগ ওই বিপ্রলম্ব রসের অন্তর্গত, বিপ্লব মানে বিরহ, বিরহ রসের অন্তর্গত পূর্বরাগ। পূর্বরাগ রতির যা সঙ্গমাৎ পূর্বম দর্শন শোভনাদি যা তয়োর উন্মিলিত প্রাজ্ঞই পূর্বরাগ উচ্যতে। মিলন হয় নাই, মিলনের পূর্বে পরস্পর পরস্পরের রূপ দেখেছে, কথা শুনেছে, শুনে নাম শুনেছে, শুনে ভালোবাসা জন্মিয়ে গেছে, তাকে বলে পূর্বরাগ। রাধারানী কৃষ্ণের নাম শুনেছেন, রূপ দেখেছেন, যমুনায় জল আনতে গিয়ে সুখসারী মুখে গুণ শুনেছেন, শুনে রাধারানী কৃষ্ণকে শ্যাম নাম শুনেছেন, ভালোবেসে ফেলেছেন। এটা দর্শনজাত পূর্বরাগ। যমুনায় জল আনতে গিয়ে গোবিন্দকে দর্শন করেছেন, দর্শন করে সমস্ত দেহ মন প্রাণ আত্মা সব গোবিন্দ চরণে অর্পণ করেছেন। কেমন করে গোবিন্দ দর্শন করেছেন সেটাও আর সখীদের কাছে বলতে পারছেন না। দেখছে রাধারানী জল আনতে গিয়ে এসে মনটা কেমন আনমনা। সখীরা তখন জিজ্ঞাসা করছেন, কি দেখেছিস রে? দেখে এলাম তারে সই গো, দেখে এলাম তারে,
দেখে এলাম তারে সই গো, দেখে এলাম তারে।
একই অঙ্গে একই রূপ নয়নে না ধরে। ললিতা বিশাখা বলছে, কেমন দেখলি রে সেই শ্যাম সুন্দরকে, কেমন দেখলি? তা বলছে আমি বলতে পারবো না। কেন বলতে পারবি না? তা তুই দেখ, তুই তো তোর চোখ ছিল না। তা বলছে দেখ, একই অঙ্গে একই রূপ নয়নে না ধরে।
এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে।
দুটো নয়ন দিয়ে গোবিন্দকে দেখেছিস তো? বলছে হ্যাঁ দেখেছি। নয়ন বলিতে পারে না,
বলিতে পারে না,
রূপ দেখেছে বটে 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 বলিতে পারে না,
কে কে দেখেছে বলিতে পারে না।
কে কে দেখেছে বলিতে পারে না,
নয়নে যদি বলবার ক্ষমতা থাকতো বলতো, আর বদন বলে বদন চেয়েও বদন দেখিতে পায় না,
দেখতে পায় না,
বলিতে পারে বটে দেখতে পায় না।
বলিতে পারে দেখতে পায় না,
বলতে পারে বটে দেখতে পায় না।
বলতে পারে বটে দেখতে পায় না।
কোনোদিন সেই রূপের কথা বলা যাবে না। নয়নে যদি বলবার ক্ষমতা থাকতো তাহলে নয়ন বলতো, আবার বদনে যদি দেখবার ক্ষমতা থাকতো বদন বলতো। তাহলে কোনোদিনই গোবিন্দের রূপ বলা যাবে না। এই দেখে এলাম তারে হইব, দেখে এলাম তারে,
দেখে এলাম তারে হইব, দেখে এলাম তারে।
একই অঙ্গে একই রূপ নয়নে না ধরে।
এক রঙে এক রূপ নয়নে না ধরে।
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জা দিয়া,
বিনোদ চূড়া নবগুণা দিয়া,
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জা দিয়া।
বেঁধেছে বিনোদ চূড়া নবগুণা দিয়া।
চারু কর্ম নূরের পাখা বামে হেলাইয়া,
বামে হেলাইয়া,
চূড়া বামে হেলে পড়েছে রে,
বামে
চূড়া বামে হেলে পড়েছে রে।
বামে।
ওই চরণ চুম্বন করবে বলে হেলে পড়েছে রে। বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জা দিয়া, চারু কর্ম নূরের পাখা বামে হেলাইয়া। কালিয়া বরণ কালী চন্দন সে মাখা, আমা হতে জাতি আমি গেল রাখা। আমার সব হরে নিল রে, সব হরে নিল রে, শ্যাম সুন্দরের মোহন রূপ সব হরে নিল রে। আমার লজ্জা কুলমান সব হরে নিল রে। কালিয়া বরণ খানি চন্দনেতে মাখা। আমা হতে জাতি নাহি গেল রাখা। আবার কি দেখলাম জানিস? মোহন মুরলি হাতে কদম্বে হেলা। মোহন মুরলি হাতে কদম্বে হেলা।
মোহন মুরলি হাতে
এই রূপ দেখে আমার কি হলো জানিস? দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন। মোহন মুরলি হাতে কদম্বে হেলা। দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন। সেই রূপ দেখে আমার কি হলো, কেমন অন্তরে আমার প্রতিক্রিয়া সৃষ্টি করলো দেখো। গৃহ কর্ম করিতে এড়ায় সব
গৃহ কর্ম করিতে হেলায় সব দেহ।
গৃহ কর্ম করিতে হেলায় সব দেহ।
গৃহ কর্ম করিতে হেলায় সব দেহ।
কেন দাসে করে বিষয় শ্যামের দেহ।
হেন দাসে করে বিষয় শ্যামের দেহ। হেন দাসে করে বিষয় শ্যামের দেহ।
কে জ্ঞানদাসকে? এই জ্ঞানদাসকে কোথায় বলুন? এক বাঙালি কবি, কোথায় বাড়ি? কাছেই বাড়ি, আমোদ করে ট্রেনে নামতো, আর জ্ঞানদাস ঘাট বা স্টেশন আছে। জ্ঞানদাস, জ্ঞানদাস নিতাই চাঁদের শিষ্য ছিলেন। জ্ঞানদাস আজীবন চিরকুমার ছিলেন, তারই চণ্ডীদাসের ভাব শিষ্য।
না না। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয় রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ জয় জয় রাসেশ্বরী বিনোদিনী আনুকূল চন্দ্র জয় জয় ললিতাদি মাতায়াদি সকল সখী বৃন্দ জয় জয় চরণে পূর্ণমাসী আরতি বৃন্দ জয় জয় শ্রীরূপমঞ্জরি বিভূতি আনন্দ জয় জয় কৃপা করি দেহ সুবার চরণারবিন্দ জ্ঞান জানি গাইতে পারি জয় রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আগামীকাল হরিবাসর তিথি, কালকে মোক্ষদা।